withdraw process একদমই সোজা, ঠিক আছে। আর প্রথমে আপনি টেলিগ্রামে ঢুকে যাবেন, আর আপনার এখানে বট আছে, এই যে বটে you UE coin, ঠিক আছে, মাইনার বট, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেবো, এই যে এখানে স্টার্ট বাটন আছে সাইডে, ক্লিক করে দিলাম। একদমই সোজা এসব, একবার দেখলে আপনি পারবেন। আর এখানে এই যে মাইনারটি, ঠিক আছে, এই যে এখানে যে মাইনিংটা হচ্ছে, এই যে এখানে কয়েন, আমি কিন্তু কালকে থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত প্রচুর কয়েন আর্নিং করছি। আর এখানে হচ্ছে ওয়ান টন, মানে ডলারটা খুবই কম দেয়, এটাই সমস্যা। ও সমস্যা নাই, আমরা তো মাগ না গাইতেছি, আমরা আর কি সমস্যা আছে। যাই হোক, আপনি উইথড্র দিতে হলে আপনার ডায়মন্ড লাগবে, ঠিক আছে। এই যে উইথড্র বাটনে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আসল খেলা হইতেছে এখানে, এই যে এখানে কিন্তু লিমিটেড লিমিটেড উইথড্র দিতে পারবেন না। আপনার চাইলেও কিন্তু আজকে আনলিমিটেড উইথড্র দিতে পারবেন না। তাই এটা আমি বলতেছি, এটা অনেক দিন থাক মানে থাকবো। আপনার কি বলে, আপনারা কাজ করতে থাকেন, মানে আপনারা ডায়মন্ড ক্লেম করতে থাকেন। ডায়মন্ড ক্লেম কীভাবে ক্লেম করবেন আমরা এটাও প্রসেস দেখা দেবো। প্রসেস বলতে কি, এটা রেফার করবেন আর কি। আর এখানে মানে এগুলো সবগুলোই একবার নিতে পারবেন, শুধু একবার, এই যে লিমিটেড একবার, টাইমস টাইমস একবার। আচ্ছা যাই হোক, এটা তো বুঝলেন। ডায়মন্ড কীভাবে কী করবেন। আচ্ছা এই যে দেখেন আমাদের বত্রিশটা ডায়মন্ড আছে, ঠিক আছে। এই যে এখানে আমি ইনভাইট অপশনে ক্লিক করলাম, এই যে দেখেন আমার আরও অনেকেই ইনভাইট ইনভাইটে জয়েন হয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনি ডায়মন্ডগুলো ক্লেম করে নিতে পারবেন। লিমিটেড আপনি চল্লিশটা দৈনিক ক্লেম করতে পারবেন, এর থেকে বেশি ক্লেম করতে পারবেন না। আমি ওপরতে দেখাই দিই, এ দেখেন আমি চল্লিশটা ক্লেম করা শেষ, আমি এটা কিন্তু আর ক্লেম করতে পারতেছি না, এখানে লেখা উঠতেছে ইরর। আর আপনি আপনার ইনভাইট লিঙ্ক কোথায় পাবেন, এই যে দেখেন ইনভাইট লিঙ্ক, ইনভাইট লিঙ্ক এখানে, আর এখানে টাইপ করলে কপি এখানে সাকসেসফুল লেখা আসবে, ঠিক আছে। এই যে এইরকম সাকসেসফুল লেখা আসবে। তো দিলাম কেটে। এখন হলো আসেন উইথড্র দেব, আমাদের চল্লিশ ডায়মন্ড আছে, চলেন এখন উইথড্র দেবো। উইথড্র দেওয়ার জন্য উইথড্র বাটনে ক্লিক করলাম। উইথড্র বাটনে ক্লিক করার পর আমাদের তো চল্লিশ ডায়মন্ড আছে, দেখি ভালো একটা অফার আছে কি না, আমি এটা নেই, ঠিক আছে। এই যে এখানে পঁচিশটা ডায়মন্ড দিয়ে এটা নেই, চলেন। আরে যে এটা সমস্যা, নিচ দিয়ে টান লাগে। এই যে এখানে দেখেন U E enter U E T S address, ঠিক আছে। আর হচ্ছে U S D T enter U S D T B C S address. হ্যাঁ, এই যে এখানে প্রসেসগুলো, এগুলো কোত্থেকে পাবেন, চলেন অ্যাপে যাই। ইউ ইউ তারা অফিসিয়াল একটা ই আছে, ঠিক আছে, তারা অফিসিয়াল টোকেন আছে, এই অফিসিয়াল টোকেনে সেল হয়। বাইন্যান্স বা বিটগেট অন্যান্য অ্যাকাউন্টে তারা এটা লঞ্চ করে নাই, শুধু তাদের অফিসিয়াল বটের ভিতরে মানে ইয়ার ভিতরে অ্যাপের ভিতরেই তারা ই করছে। আচ্ছা আমি এটা প্রাইভেসির জন্য লকটা দিই, ঠিক আছে, এটা দিলাম। আর এখানে আসার পরে যে ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট, এই যে দেখেন ফার্স্টে রয়েছে UE, ঠিক আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ওখানে কি চাইছে আপনার, তো এই যে লেখাই আছে এখানে, এই যে ফার্স্টের যে ইয়াটা আছে বিএসসি আর বিএসসি, এটা বিএসসিতে থাকবে। ফার্স্টে এটাতে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পরে এখানে চলে আসবেন, এখানে চলে আসে এই যে ফার্স্টে গড়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার ফলে এটা কিন্তু খালিই থাকবে, ঠিক আছে। এই অ্যাড্রেসটা কিসের জন্য আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝাই। এটা হচ্ছে তাদের নিজস্ব ওয়ালেটে উইথড্র দিতে পারবেন, এই যে এইগুলো তাদের নিজস্ব ওয়ালেটে। আর এটা মনে হয় আপনি যেখানে ইচ্ছা সেখানেই মানে উইথড্র দিতে পারবেন ইউএসডিটি, কিন্তু এখানে অনেক ডায়মন্ড লাগে, বাট এত ডায়মন্ড আমার কাছে নাই। আর এই ঘরটা খালিই থাকবে। এই ঘরটা হচ্ছে ইউএসডি, এই যে ইউএসডিটির জন্য, এই যে টি এর একটা ছবি দেওয়া, মানে টন, মানে ইউএসডিটি, এটার জন্য হচ্ছে এটা। তো হয়েছে, আমি অ্যাড্রেসটা বসাই দিলাম। আর এখানে চলেন আমি এখানে ক্লিক করে দিতেছি। ওকে, আমার কিন্তু লিমিট শেষ হয়ে গেছে, আমার একটা লিমিট ছিল, একটা শেষ। তাহলে চলেন আমরা একটু দেখি আমার সাকসেস হয়েছে কিনা। ডিসিই স্টেট প্রসেসিং, প্রসেসিং চলতেছে। আচ্ছা আমরা কিছুক্ষণ ওয়েট করি। আচ্ছা এখানে প্রসেসিং হোক, আমরা একটু চেক করে নিই। ওয়েট করার পরে অনেকক্ষণ আসতেছে না। এগুলো আপনারা মাইন্ড করে রাখবেন, ঠিক আছে। আর অনেক হয়তো এটা খুলতে পারেন একটা ই দিয়ে, একটা ডায়মন্ড দিয়ে, যদি আপনাদের কাছে ওইরকম ভালো ডায়মন্ড থাকে, ঠিক আছে। আনলক করলে এটা তো আপনি এরকমভাবে মাইনিং পাবেন। আপাতত আমার দরকার নেই, আমি যেগুলো কামাইছি এগুলো তুলতে পারি কিনা সন্দেহ, ঠিক আছে, কারণ আমার কাছে রেফার এত নেই। আর যাদের কাছে আনলিমিটেড রেফার আছে বা রেফার কিনতে পারবেন, হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করে আপনি এটা করতে পারবেন। এ হলো withdraw process. বাদ বাকিটা দেখি, আর যদি আসে তাহলে আপনাদেরকে চেক করে সহ দেখাবো। এই যে দেখেন আমার উইথড্র সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে, উইথড্র সাকসেসফুল। এখন আমি যাই আমার ইয়াতে ওয়ালেটে, দেখি। এই যে দেখেন বর্তমানে আমি যদি এটাকে সেল করে দিই আমি ছয় ইউএসডিটি পাবো, ঠিক আছে। আর এটাকে ট্রেড করে রাখবেন কিভাবে, ডলারে কনভার্ট করবেন দেখাইতেছি। এই যে এখানে এইভাবে একশো টান দিবেন, ঠিক আছে, এই যে এইভাবে একশো টান দিবেন, ইউএসডিটি মার্কেট, আচ্ছা সরি হয় নাই, এই যে এখানে সার্চ বাটনে সার্চ দিবেন, এখানে ক্লিক করলেই সার্চ আসবে ইউই ফার্স্টটা এসে রয়েছে। এখন এটা প্রাইস হচ্ছে মাত্র তিন করে, হ্যাঁ তিন টাকা করে, তিন টাকা বিশ পয়সা, ঠিক আছে। আমরা যদি মার্কেটটা দেখি, এটা মার্কেট প্রাইস দেখলে মাথাটা নষ্ট হয়। এটা দেখছেন, এটা হচ্ছে এটা হাই প্রাইস, হাইস্ট প্রাইস হচ্ছে দশ টাকা করে, আর ডাউনটা হচ্ছে দশ টাকার পর থেকে, তারপর কোথায় খাড়াইছে, কত টাকা এসে খাড়াইছে দেখি তো, আসলে মোবাইল তো মোবাইলে এত কিছু দেখানো যায় না, ল্যাপটপ বা কম্পিউটার হলে দেখানো যেত। পাঁচ টাকা করে হারাইছে, পাঁচ টাকা করে। তারপরে পর্যায়ক্রমে মার্কেট ডাউন খাইছে একবার, ডাউন তো অবশ্যই খাবে নতুন প্রজেক্ট। আর এখানে দেখেন কালকে মার্কেট ছিল, বাপরে প্রায় মার্কেট অনেক হাই ছিল, পাঁচ টাকা করে, পাঁচ দশমিক সত্তর, অনেকে নয় ডলার, কেউ ষাট ডলার, কেউ পঞ্চাশ ডলার পাইছে, ঠিক আছে। তো আমি এখানে কি করব, আমি একটা নির্দিষ্ট একটা প্রাইসে সেল দিয়ে রাখবো, ঠিক আছে। ইউএসডিটি, আচ্ছা UE কোথা থেকে কি জানি করে, আচ্ছা সেল, আমি তো সেল দেবো। এই যে দেখ আমার দুইশো ছয় ইউএসডিটি দেখাইতেছে, আমি লিমিটে দেবো। আপনি মার্কেটে এখন যদি বর্তমানে মার্কেটে সেল দিতেছেন তাহলে এই মার্কেটে ক্লিক করবেন, ঠিক আছে। মার্কেটে ক্লিক করে সেল দিয়ে দিবেন। যেহেতু আমি লিমিট মানে একটা আমি একটা নির্দিষ্ট প্রাইস দিয়ে দেবো, ওই প্রাইসে আমি বিক্রি করবো। দেখে তো সর্বনিম্ন প্রাইস তাহলে চার ডলার, সরি জিরো দশমিক জিরো কত আছে তিন, তাহলে আমি পাঁচে সেল দিয়ে দেবো, ঠিক আছে। বান্নতে আমি সেল দিতেছি, এই যে একশো পার্সেন্ট আমি টেনে দিলাম, আমার দুইশো টোকেন, আমি দশ ডলার পাবো, ঠিক আছে। তো আমি সেল বাটনে ক্লিক করলাম, কনফার্ম সাকসেসফুল হয়ে গেছে। বাট আমার কিন্তু সেল হয় নাই, আমি লিমিটেড সেল করে রাখছি। যে সময় আমি যে প্রাইসটা দিছি ওই প্রাইসটা যে সময় মার্কেটে উপরে যাবে, এই প্রাইসের উপরে যাবে, তখন আমি এটা অটোমেটিক সেল হয়ে যাবে। বাট কয়েকদিন সময় লাগবে আর কি, বা যে সময় মার্কেটটা উঠবে তখনই বিক্রি হবে, এর আগে বিক্রি হবে না। আমার এটা আমি লিমিটেডে দিছি। যদি আপনারা বর্তমানে মানে সেল দিতে চান তাহলে এখানে সেল দিয়ে দিবেন, ঠিক আছে। আমি বর্তমানে সেল দিতেছি না। আর যারা কিনা এটাকে কী করতে চান মানে বিকাশ বা নগদে, এটা প্রসেসটা আমি পরে দেখাই দিব, আপাতত এতটুকুই থাক। আমার নির্দিষ্ট একটা প্রাইস আমি যদি সেল দিতে পারি তাহলে আপনাদেরকে আমি এই প্রসেসটা দেবো। আর যাদের কিনা দরকার লাগে তারা আমাদেরকে বলবেন, আমি ভিডিও তৈরি করে রাখবো, তাদেরকে পার্সোনালি দেবো, বা এরপরে আমি একটা ভিডিও বানাবো আর কি, কীভাবে আপনারা ট্রান্সফার করতে পারেন, ঠিক আছে। তাহলে এতটুকুই, তাহলে ভালো থাকেন।